ইলিশ খাওয়ার কথা চিন্তা করলে যে জায়গাটার কথা সবার মাথায় প্রথমে আসে সেটা হচ্ছে মাওয়া ঘাটে বসে গিয়ে ইলিশ খেতে হবে। আমরাও আজকে সেটাই করেছিলাম, চলে আসছি মাওয়া ঘাটে। এসেই একটা মাছ দর কষাকষি করছিলাম এবং এখানে গিয়ে আপনাদের যেটা করতে হবে, মাছ দর করতে হবে। ওরা বিভিন্ন রেঞ্জের দাম চাবে, আপনার সেখান থেকে মানে যেটা ন্যায্য দাম সেটা বাছাই করার জন্য আপনার একটু ভালো মতো দর কষাকষি করতে হবে। তো আমরাও দেখে নিচ্ছিলাম আর দর কষাকষি করছিলাম। অবশেষে দেখা গেছে অনেকগুলো মাছ বেছে টেছে রাশেদ বলছিল যে মাছের মাথাটা মোটা হয় ওইটাই আসল ইলিশ। তো এভাবে করে আমরা দেখে দেখে একটা মাছ সিলেক্ট করছিলাম এবং অনেকক্ষণ দর কষাকষির পরে একটা মাছ আমরা বেছে নিয়েছিলাম। এই মাছটা দিয়ে আজকে আমরা খাবো। বাসায় যদিও ইলিশ ছিল, কিন্তু তারপরও মাওয়া ঘাটে গিয়ে ইলিশ খাওয়ার স্বাদটাই আলাদা। এরপরে মাছটা নেওয়ার পরে ওখান থেকে ওরা কাটাকাটি করে এরপরে ভাজাভাজি করছিল আর আমি দেখছিলাম। এদিকে মাছ ভাজাভাজি হচ্ছে, তার মধ্যে আমরা আবার অন্য একটা রুমে গিয়ে ঢুকে বসার চেষ্টা করছিলাম। বাইরে গরম ছিল, যে কারণে এসি রুমে ঢুকছিলাম, ঢুকে পড়লাম এসি রুমে।
এই হচ্ছে এসি রুম। আসলে খাওয়ার সময় গরমটা বেশি লাগে, যে কারণে আমার মনে হয় এসির মধ্যে বসে খাওয়াটাই ভালো হবে। চলে আসছি মাওয়া জাস্ট ইলিশ খাওয়ার জন্য। এখন ইলিশ বাইরে ভাজছে, আমরা একটু ভেজে আসছি, ওয়েট করতেছি। এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা। ইয়ারিকা এখানে বসো। এটা হচ্ছে লেজ ভর্তা।
আসো ইয়ারিকা, এরিকা
লেজ ভর্তার ভিডিও করছিলা? এই যে আসো, এই যে সাথী আসো।
না করো
এখানে আসো।
করো নাই না? এই যে আমি আর রাজীব বেগুন খাবো, এই জন্য দুই পিস বেগুন আর হচ্ছে ইলিশ মাছ,
না, এখানে চিকেন ফ্রাইড নাই। এখানে কি চিকেন ফ্রাইড পাওয়া যায়? তো কি করবো আমরা?
শসা।
মা খাওয়াই দেবে, তুমি একটু ভাত খাবা।
আমাদের মেনু খুবই সিম্পল। এই হচ্ছে আমাদের মেনু। বরাবরের মতো আমরা যারা থাকি তারাই আছি, আমরা আমরাই আছি, বাট আমরা তো আজকে ইলিশ খেতে আসছি।
আমরা আমরাই।
আমরা এসির মধ্যে আছি, এর জন্য আমাদের ফাইভ পার্সেন্ট আরো বেশি দিতে হবে চার্জ।
আসো, তুমি এখানে আসো, আসো আসো।
এটুকু তো করাই যায় যেহেতু গরম বেশি।
অবশ্যই।
হুম,
ভাত দিব তোমারটায়?
হ্যাঁ দাও। এটা হচ্ছে আমার প্লেট, আমি এখন ঝাঁপিয়ে পড়বো প্লেটের উপরে।
ইলিশ মাছের লেজ ভর্তা ভালো।
কেমন হয়েছে ভর্তা? রাজীব বলো, ও বলছে শুধু ভালো।
আমার কাছে এইখানে বইসা ইলিশ ভাজা খাওয়ার টেস্টটা সবসময় ডিফারেন্ট লাগে, এটা আসলে বাসায় কখনো হয় না।
মজাই, হ্যাঁ হয় না।
ধন্যবাদ।